এইমাত্র পাওয়া খবর, বৈষম্যবিরোধী আন্দোলনে গুলি ও হত্যার অভিযোগে আওয়ামী লীগ যুবলীগের ৫ নেতাকর্মী গ্রেপ্তার। স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সংবাদ পরিবেশনায়। আজকের আলোচ্য বিষয়, রাজধানীর পল্লবীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলা এবং এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে ৫ জন আওয়ামী লীগ ও যুবলীগ নেতাকর্মীর গ্রেপ্তার। বিস্তারিত জানব রিপোর্টে। রাজধানীর পল্লবীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে হামলায় জড়িত থাকার অভিযোগে আওয়ামী লীগের ৫ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ তথ্য নিশ্চিত করেছেন পল্লবী থানা পুলিশ। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন পল্লবী থানা যুবলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুন ৩৫, ৬ নম্বর ওয়ার্ড যুবলীগ নেতা মোহাম্মদ সাজু ৩৪, ৫ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক মোহাম্মদ সৈকত ইসলাম ১৯, আওয়ামী লীগ কর্মী মোহাম্মদ বাচ্চু ব্যাপারী ৬০ এবং রাজু ৫২। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ শাখার উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, গ্রেপ্তারকৃতদের পৃথক মামলায় আদালতে পাঠানো হয়েছে। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী গত ১৯ জুলাই মিরপুর ১০ এলাকায় বৈষম্যবিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ ঘটনায় আকরাম খান নামে এক ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে নিহত হন। পরে ভুক্তভোগীর বাবা ফারুক খান পল্লবী থানায় একটি হত্যা মামলা করেন। সিসিটিভি ফুটেজ, গোয়েন্দা তথ্য এবং প্রযুক্তির সহায়তায় আকরাম হত্যা মামলায় মামুন ও সাজুকে মিরপুর ১১ এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ। এছাড়াও গত ৪ই আগস্ট সরকার পতনের দাবিতে ছাত্র জনতার আন্দোলনে হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগে সৈকত বাচ্চু এবং রাজুকে গ্রেপ্তার করা হয়। সে সময় আন্দোলনকারীদের ওপর পিস্তল ও দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালানো হয়। এতে আবিদ নামের এক আন্দোলনকারীর চোখে গুলি লাগে এবং তিনি গুরুতর আহত হন। ঘটনায় আবিরের ভাই একটি মামলা করেন, যা তদন্তাধীন রয়েছে। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আসামিদের শনাক্ত করা হয়। তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া অব্যাহত রয়েছে। এই ছিল পল্লবীর বৈষম্য বিরোধী আন্দোলন ও এর উপর হামলার ঘটনা নিয়ে বিস্তারিত। এই বিষয়ে আপনাদের মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। দেশের খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।